আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তাকামুল সার্টিফিকেট আপডেটকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই নিউজটা আপনাদেরকে দিয়ে দিব, কারণ কি এখনও পর্যন্ত সৌদি ভিসা প্রসেসিং করতে গেলে একশোতে একশো তাকামুল লাগতেছে। তো আপনি কী সিস্টেম পাস করতে পারেন এটা নিয়েও কিছু টিপস দিব। যারা ভিসা প্রসেসিং করাবেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং কি বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি সৌদি আরব যাওয়ার পরেও কিন্তু আপনার অনেক নিয়মকানুন শিখতে হবে, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে চ্যানেলে আপলোড দিই, আপনারই কাজে লাগবে। নতুন প্রবাসী হিসাবে অবশ্যই আপনার কাজে লাগবে। তো তাকামুলের অবস্থা কি? তাকামুলের অবস্থা হচ্ছে ডিসেম্বর দুই হাজার পঁচিশ একশোতে একশো লাগতেছে, অর্থাৎ যে কোনো বিষয়ের জন্য তাকামুল লাগতেছে। তবে ডোমেস্টিক পেশা, হাউস ড্রাইভার, আমেন মানজিল, সাওয়াক খাস, এই টাইপের অর্থাৎ ডোমেস্টিক পেশা যেগুলো, এগুলোর জন্য তাকামুল লাগতেছে না। অবশ্যই যে কোনো কোম্পানি ভিসা, মুয়াসসাসার ভিসা, এগুলোর জন্য তাকামুল বাধ্যতামূলক, একশোতে একশো লাগবে। এখন আপনি তাকামুল কীভাবে নেবেন, আগেও বিভিন্ন ভিডিওতে বলছি, আলহামদুলিল্লাহ অনেকেরই উপকার হয়েছে, সুন্দর সুন্দর কমেন্ট করছে এবং কি মেসেজও করছে, যার কারণে ডিসেম্বরে আপডেটটা দিতেছি। এখনও পর্যন্ত আপডেট হচ্ছে তাকামুল লাগবে। তো আপনি কীভাবে নেবেন, যেমন কয়েকটা কমন প্রশ্ন, ভাই আবেদন কিভাবে করব, নিজে নিজে করতে পারবো কিনা? হ্যাঁ, আবেদন নিজেও করতে পারবেন, কারো মাধ্যমে করাইতে পারবেন। নিজে করতে গেলে কি সমস্যা, এখানে পেমেন্টটা করতে হয় ডলারের মাধ্যমে। তো আপনার আমার কাছে তো ডলার নাই, ডুয়াল কারেন্সি কার্ডও নাই, এই কারণে আমি চাইলেও করতে পারি না, কারো মাধ্যমে করাইতে হয়। যদি আপনার পরিচিত এরকম কেউ থাকে যে হ্যাঁ তার ডুয়াল কারেন্সি কার্ড আছে, ডলারের লেনদেন করে, সেক্ষেত্রে তার মাধ্যমে আবেদন করায় নিতে পারবেন। আবেদন করার জন্য তাকামুলের লিঙ্ক ডিসক্রিপশনে আছে, ওখানে ক্লিক করবেন, ওয়েবসাইটে নিয়ে যাবে। প্রথমে আপনি আপনার পাসপোর্টের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে ওখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। প্রথম প্রশ্ন গেল কিভাবে আবেদন করব, সিস্টেমটা বলে দিলাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে খরচ কত। খরচটা নিয়ে এখনও পর্যন্ত অনেকে ঝামেলার মধ্যে আছেন। এটা সরকারি খরচ, অর্থাৎ তাকামুল পরীক্ষা যারা নেয় তারা কিন্তু এই খরচটা নেবে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলার তাদেরকে দিতে হবে। এর পাশে পাশাপাশি আনুষঙ্গিক কিন্তু আরও কিছু খরচ অবশ্যই হবে, যেমন আপনার আসা যাওয়ার খরচ, মানে টুকটাক। তবে এর বাইরে বাড়তি বড় কোনো খরচ নাই, যেমন এজেন্সিকে কি টাকা দেওয়া লাগবে কিনা, বা পরীক্ষায় মাদ্রাসায় গেলে বা স্কুলে গেলে পরীক্ষা কেন্দ্রে সেখানে কোনো টাকা লাগবে কিনা, এগুলা একদম মানে স্পষ্ট কথা হচ্ছে কোনো জায়গায় কোনো টাকা লাগবে না, শুধুমাত্র পঞ্চাশ ডলারই লাগবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, অর্থাৎ পরীক্ষা দেওয়ার জন্য, আপনারা প্রবেশপত্র যে আমরা নেই এই প্রবেশপত্র নেওয়ার জন্য এই পঞ্চাশ ডলারই মূলত খরচ। এর পাশে আমার পকেট খরচ এক্সট্রা যা হয় সেটা আলাদা। পঞ্চাশ ডলার কত হয়, ছয় হাজার একশো দুইশো সামথিং এরকম। তো খরচটা এটাই, এটা হলো আপনার পরীক্ষা দিলে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরীক্ষা দিলে এই খরচটা হয়। এখন কন্ট্রাক্টের বিষয়টা বলতে হয় যে ভাই কন্ট্রাক্ট করবো নাকি, আমি তো কিছু বুঝি না। কন্ট্রাক্ট করতে গেলে বিশ হাজার টাকার উপরে লাগে। আপনি একবার পরীক্ষা দিলে এভারেজে আট হাজার, দুইবার দিলে ষোলো হাজার, তিনবার দিলে চব্বিশ হাজার। কিন্তু কন্ট্রাক্ট প্রথমবার করলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা চলে যায়। তো আপনি কন্ট্রাক্ট কেন করবেন? প্রথম থেকে যেটা বলতেছে এখন ওইটাই, কন্ট্রাক্টের দরকার নেই, পরীক্ষা দেন। একটা পেশাতে আপনি যদি একবার পরীক্ষা দেন ফেল করবেন, হইতে পারে। দ্বিতীয়বার দিলেন, ফেল করলেন, তিন নাম্বার গিয়েও কিন্তু একশো একশো আপনার পাশ করবেন। তিন নাম্বার দিতে হয় না, যতজনের সাথে কথা হয়েছে আমরা জানি দ্বিতীয়বারে সবাই পাশ করে। কারণ নতুন একটা জিনিস আমি যখন চোখে দেখি, একবারে আমি না বুঝলেও দ্বিতীয়বার কিন্তু জিনিসটা আমি স্পষ্টভাবে বুঝে যাই, আমার জন্য কোনো সমস্যা হয় না। এই কারণেই পরীক্ষা দেন, টাকাও কম খরচ হবে, নতুন একটা অভিজ্ঞতা হবে, এটাই ভালো হবে। কন্ট্রাক্ট যদি কেউ একদম মানে করতেই চান একান্তভাবে করতে পারেন, এজেন্সির মাধ্যমে কথা বলে, বিশ্বস্ত কারোর মাধ্যমে কথা বলে কন্ট্যাক্ট করতে পারেন। কিন্তু কন্ট্রাক্টের সমস্যা হলো কন্ট্যাক্ট করার পরেও পরীক্ষা দিতে হয়, সেটা ফার্স্ট ফেলটা তারা ম্যানেজ করে দেয়। তো পরীক্ষা যেহেতু দিতেই হয় তাহলে কন্ট্রাক্টের দরকার নাই, এটা আমাদের ব্যক্তিগত সাজেশন থাকবে। এরপরে কথা আসে ভাই, প্রশ্ন কী ধরনের আসে, কেমন প্রশ্ন আসে? পেশা অনুযায়ী প্রশ্ন আসে, মানে কমন উত্তর হইলেও পেশা অনুযায়ী প্রশ্ন আসে। এখন যদি নির্দিষ্ট পেশা হয়, আপনি প্লাম্বার হন, আপনি চুল কাটার সেলুনের কাজ হয় বা লন্ড্রির কাজ হয়, এগুলো তো নির্দিষ্ট, সবাই বুঝেনি, এই টাইপের প্রশ্ন আসবে, কাজও এই টাইপের আসবে। কিন্তু লোড আনলোডেরটা একটু ঝামেলা। লোড আনলোডে কী প্রশ্ন আসবে? লোড আনলোডের প্র্যাকটিক্যাল লোড আনলোড টাইপেরই প্রশ্ন করবে, আপনাকে বিভিন্ন যন্ত্র উঠাইতে বলবে, এই জিনিসটা উঠাও, এটার নাম কি বা এটার কাজ কি, এই ধরনের প্রশ্ন করবে। কিন্তু এটা কোনো সমস্যা না, অর্থাৎ প্র্যাকটিক্যালটা একশোতে একশো সবাই পাশ করে, প্রথমবারই পাশ করে। ফেল করে কোথায়? এমসিকিউটা, আপনার কম্পিউটার যে টেস্টটা আছে ওটা দিয়ে গিয়ে মানুষ ফেল করে। তো আপনি ওইটা কীভাবে পাশ করবেন? যদি আপনি মোটামুটি মাউসটা ধরতে পারেন, কম্পিউটারটা একটু চালাইতে পারেন, তাহলে আপনি পাশ। আমি বলতেছি আপনি পাশ। কেন পাশ? আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি, প্রশ্ন করে আপনার তিনটা অপশন দেই, আপনি কি এই প্রশ্নের উত্তর কোনটা হইতে পারে তিনটা থেকে একটা খুঁজে বের করতে পারবেন না? আশা করি অবশ্যই পারবেন। এই এমসিকিউ পরীক্ষাটা অর্থাৎ কম্পিউটার পরীক্ষাটা এরকমই হয়। যেমন আপনাকে প্রশ্ন করলো লোড আনলোডের ক্ষেত্রে মাথা হেলমেট আমরা কেন ব্যবহার করি, এই প্রশ্নটা কিন্তু আসেই। এখন অপশন আছে মাথা হেলমেট আমরা ব্যবহার করি আনন্দ পাওয়ার জন্য, মাথা হেলমেট আমরা ব্যবহার করি দূরে কোথাও যাওয়ার জন্য, মাথা হেলমেট আমরা ব্যবহার করি নিরাপত্তার জন্য। এখন আপনি এই তিনটা প্রশ্ন থেকে কোনটা উত্তর সিলেক্ট করবেন আপনি বলেন তো? এটা সহজ একটা প্রশ্ন, সহজ একটা উত্তর যে আমরা নিরাপত্তার জন্য মাথা হেলমেট ব্যবহার করি। এরকম প্রত্যেকটা প্রশ্ন করবে, অপশন থাকবে, আপনি শুধু সঠিক উত্তর কোনটা ওটা সিলেক্ট করবেন। এরপরে পাশে লেখা থাকবে পরবর্তী প্রশ্নে যান, ওখানে ক্লিক করে পরবর্তী প্রশ্নে যাবেন। এই সিস্টেমে পরীক্ষাটা দেবেন। দশটা উত্তর দিতে পারলে আপনি পাস। এই কারণেই একদম আপনি যদি কনফিডেন্স নিয়ে পরীক্ষা দিতে পারেন, ইনশাল্লাহ প্রথমবারে আপনি পাস করবেন লোড আনলোড হইলেও। যদি কম্পিউটার জীবনে কখনো ধরেন না এরকম হয়, আশেপাশে আপনার বাজারে কম্পিউটার দোকানে অভাব নেই, তাদেরকে বললে এক ঘন্টা দুই ঘন্টা আপনাকে কিন্তু প্র্যাকটিস করাই দিবে। মাউসটা কীভাবে এখান থেকে এখানে নেবেন এই জিনিসটা বুঝতে পারলে হয়েছে, আর কোনো কিছু লাগবে না, ইনশাল্লাহ পাশ করবেন। আমার সাথে অনেকে কথা বলছে, আলহামদুলিল্লাহ সবাই পাশ করছে, প্রথমবার পরীক্ষা দিয়েও পাশ করছে, যেটা আমার কাছেও ভালো লাগছে। তো সর্বশেষ উত্তর যে ভাই লোড আর তাকামুল পরীক্ষাটা আমরা কখন দিব? বর্তমানে তাকামুল পরীক্ষাটা আপনি আগেই দিয়ে দিবেন, অর্থাৎ ভিসা মোফা করার আগেই দিবেন। কারণ কি, অনেক আমরা যেমন প্রথমে আমরা বলছিলাম পরে করার জন্য, নিয়ম ছিল পরে করার, কিন্তু তখন মোফা করতে একটু ঝামেলা হইতো, এ কারণে এখন আগেই দিয়ে দিবেন। পেশা কি এটা এজেন্সি জানে, কারণ পেশা ওকালা হইলে কিন্তু আপনার পেশা বোঝা যায়। তো ওকালা হয়েছে তারা কিন্তু বলে দিবে, ওই পেশা অনুযায়ী আগে পরীক্ষা দিয়ে দিবেন, পাশ করলে এরপরে আপনি মোফাটা করতে বলবেন, এটাই ভালো হবে। কখন করবেন এটাও বুঝতে পারছেন। এরপর আরও প্রশ্ন আসে, ভাই আমরা এই সার্টিফিকেটটা পাশ ফেল কোথায় চেক করব? চেক করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন ওই লিঙ্কে যেখানে আবেদন করে ওখানেই। কিন্তু এটার জন্য আপনি যে রেজিস্ট্রেশন করবেন আবেদন করার জন্য, ওই রেজিস্ট্রেশন করার জিমেল, ফোন নাম্বার এগুলো লাগবে। তো এগুলো তো আপনার কাছে থাকবেই। তো আপনি ওখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক আছে, সেখান থেকে আপনি চেক করে নেবেন। চেক করে ডাউনলোড পাশ ফেলও দেখতে পারবেন, ডাউনলোড আপনি ডাউনলোড বল বলতেছি আপনি সার্টিফিকেট ডাউনলোডও করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো একদমই সহজ, অনেক ভিডিও আছে ওটাও দেখতে পারেন। আর একটু নিজে ট্রাই করলে সবই সহজ, যেহেতু এগুলো অনলাইনে কাজ। আশা করি ডিসেম্বর দুই হাজার পঁচিশ তাকামুলের আপডেটগুলো, সর্বশেষ আপডেটগুলো আপনারা পেয়ে গেছেন। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন। তাকামুলের লোড আনলোড পেশা নিয়ে আমার কাছে কিছু প্রশ্ন আছে, যেগুলো আগের ভিডিওতে আমি দিচ্ছি, অনেকের উপকার হয়েছে। এই ভিডিওতেও আমি ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, আপনারা পড়ে নিতে পারেন, একটা মোটামুটি প্রাথমিক ধারণা হবে। যেগুলো যেহেতু এগুলা মানে বিশ্বস্ত সূত্রে বের হয়েছে, এবং কি প্রথম প্রথম এই প্রশ্ন উত্তর থেকে অনেকগুলো প্রশ্ন আসে, এখন কম আসে, কিন্তু প্রথম অনেকগুলো প্রশ্ন আসছিল, তারপর আপনি এগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কি এই যে তাকামুলটা এটা কিন্তু চলতেই থাকবে দীর্ঘদিন, এবং কি আমরা যারা সৌদি আরব যাবো তারা কিন্তু তাকামুল নিতেই হবে। এই কারণে ভিডিওগুলো দেখলে তাদের কিন্তু ভালো একটা ধারণা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সৌদি আরব এখন নতুন যাবেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ সৌদি আরবের নিয়মকানুন নিয়ে সবসময় ভিডিও দেই নতুন নতুন, আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনার জন্য চলাচল অনেকটাই সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।